জয় মা দুর্গা।
হ্যাঁ, নিন কথা বলুন ম্যামের সঙ্গে।
হ্যালো,
হ্যাঁ ম্যাম, ভালো আছেন?
ভালো আছি যোগেন্দ্র, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
এই মুহূর্তে তুমি কোথায় আছো?
এই মুহূর্তে ভাত খেয়ে হাত ধুচ্ছি।
না সে তো বুঝলাম, তুমি এমনি কোথায় আছো, মানে মানে কোথায় আছো, কোন জায়গায় আছো?
ওই তামিলনাড়ু।
তামিলনাড়ুতেই রয়েছো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো তুমি যে এইটা করলে, এই যে তোমাকে যে উপায়টা আমি ছোট্ট একটা উপায় করতে বলেছিলাম, ঠিক আছে, যে এটা একটা দৈবিক উপায়, তাই না?
হুম।
মানুষ কত রকম যজ্ঞ টজ্ঞ করে, কত রকম, তো এই দৈবিক উপায়টা করে ঠাকুরের কাজ, ঠিক আছে, যেটা আমার অনুভূতি লব্ধ, সেটা করে, এটা তো করলে তোমাকে আমি বলেছিলাম যে তুমি এটা কমপ্লিট করো
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
17টা শনিবারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি আমাকে বলো যে এটা করে তুমি কি অনুভব করেছো পুরো এই 17টা করতে করতে?
17টা করতে করতে কিছুটা ভালো, মানে 17টা করার আগে যতটা ছিল, 17টা করে ম্যাক্সিমাম 50% ভালো।
50% ভালো, আচ্ছা।
হ্যাঁ।
তো এটা আর তোমার ছেলেকে কেমন অনুভব করছো? ছেলের
ছেলেটা বলতে 10টা করার আগ পর্যন্ত কিছু বুঝতে পারিনি, কিন্তু 10টা করার পরেরটা একটু লাইনে ফিরে যায়।
একটু লাইনে ফেলেছে, দেখছো?
হ্যাঁ।
তাহলে কোনো স্টোন না, তাই না? কিন্তু সামান্য একটা উপায়, এবং সেই উপায়টা করার জন্য তুমি নিজেও বাড়িতে বসে করতে পারতে, তাই না?
না।
সেখানে তোমার সেই জায়গাটা, কাজের জায়গাটা নেই বলে, হ্যাঁ, একটা কত সুন্দরভাবে দৈবিকভাবে আমরা যদি ঠাকুরের সংস্পর্শ পাই প্রকৃতভাবে, তাহলে সব ভিড় ভাট্টা ঝুট ঝামেলা ছাড়া কত সুন্দরভাবে ভগবান আমাদের কথা শোনেন, তাই না?
হ্যাঁ।
আর আমাদের তার সঙ্গে মা দুর্গার উপরে যে তোমাদের যে বিশ্বাস আমার কথায় এবং আস্থা, এবং আমার পরে যে তোমাদের বিশ্বাস, যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা আর বিশ্বাসের জন্য তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তোমরা ফল পাচ্ছ,
হ্যাঁ। হ্যাঁ, বিশ্বাসের মেলায় বসতে, এইটা আমি যদি বিশ্বাস না করি তাহলে হবে কি করে?
আর কত দূর থেকে, তাই না?
হ্যাঁ।
এতটা দূর থেকে একটা আমাদের সঙ্গে কেমন সম্পর্ক। তুমি তো আমার সঙ্গে, আমি প্রায় ফোনে কথা বলবো বলবো ভাবি, তারপরে রাত্রির হয়ে যায় এই কাজ করতে করতে, চেম্বারে বসেই ভাবি কথা বলবো, কিন্তু হয়ে ওঠে না। কিন্তু দেখো আজকেই হয়তো তোমার সঙ্গে আমার কথা বলার যোগাযোগ, কারণ তোমার 17টা কমপ্লিট করেছো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, 17টা কম।
কমপ্লিট করেছে। আমি বলেছিলাম 17টা তুমি করে নাও, 17টা শনিবার আমার কথাটা পালন করে নাও। তাহলে সেই আজকেই 17 দিনের মধ্যে কবে থেকে করবো করবো ভাবছি, আজকেই কথা হলো না, ঠিক না?
হ্যাঁ, মাঝে পূজা বলেছিল এরম ম্যাম কথা বলবে, তা আমি বললাম, ঠিক আছে, কারণ ম্যাম তো বিজি থাকে, কখন ফাঁকা হবে তখন আমি তো অলরেডি যত কাজে থাকি না কেন আমি ফোনটা রিসিভ করি, অসুবিধা কিছু নেই।
হুম।
তো ঠিক আছে, যা হোক আজকে হয়েছে।
আর তুমি
আর ওই আমি তো আর আছে টোটাল 45 দিন আমাকে বাড়ি যেতে, তা আমি বাড়ি যাচ্ছি
হুম। হুম।
অক্টোবরের 17-18 তারিখে। 18 তারিখ গাড়ি উঠবো, 19 তারিখে আমি পৌঁছাবো, মানে কালী পুজোর দিনই হয়তো একদিন আগে, কালী পুজো 20 তারিখে একদিন আগে আমি পৌঁছাচ্ছি।
আচ্ছা।
তা আমি আর 10 থেকে 12।
বাড়ি মানে উড়িষ্যা, বাড়ি মানে উড়িষ্যা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানটাই তো আমার মেন বাড়ি।
তামিলনাড়ু থেকে উড়িষ্যায় পৌঁছাবে, হ্যাঁ।
তা আচ্ছা, আর 10 থেকে 15 দিন পরে আমি বুকিং নিয়ে নেবো ওখানে, আর ওই সময় যাবো। আর ওই বড় ছেলেকে আবার একটু নিয়ে যাবো, কারণ ইদানিং এই গেল রোববারে, ও যে গ্যারেজে কাজ করতো সে ছেলে সেখানেই মারা গেছে, মানে ওই জন্য ছেলেটা খুব একটা টেনশন মতো ভাবরের মতো যাচ্ছে। তথাপি এখন যা ওর মালিক ডেকে ডেকে কাজে নিয়ে যাচ্ছে বাইক গ্যারেজে, তা ওকে নিয়ে যা।
না আসলে ব্যাপার হচ্ছে, মানে তোমার ছেলেকে যে লিফট দিত, প্রতিদিন নিয়ে যেত একসঙ্গে কাজে, সেই ছেলেটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা।
মানে পুরী ওরা চারজন যাওয়ার কথা ছিল, ওদের গ্যারেজেতে তিনজন আর একটা বাইরের ছেলে।
আচ্ছা
তা ওই গ্যারেজেতে ওই ছেলেটাই গেছে আর বাইরের ছেলেটা গেছে, আর আমার ছেলে আর একটা ছেলে যায়নি। এরা বৃষ্টির জন্য বলতো না এখন যাবো না, আর পরের দিকে যাবো বলে এরা দুজন যায়নি।
আচ্ছা।
ওই ছেলেটা বৃষ্টিতে বেরিয়ে গেছে, কিন্তু ওর বাড়ি যে ছেলেটা মারা গেছে ওই এক বাবার একটাই ছেলে, এরকম 18-19 বছরের ভিতরে।
আচ্ছা।
তা বাড়িতেও বলে যায়নি, বলছে পুরী যাচ্ছি আমরা ট্রেনে যাবো, কিন্তু ওরা বাড়ির থেকে 300 কিলোমিটার বাইকে রানিং করে গেছে, গিয়ে পুরীতে ঘুরে আস।
আর আরেকটা ছেলে, আরেকটা ছেলে।
ওই ওই যে ছেলেটা মারা গেছে ওই বাবার ছেলে, আর যে ছেলেটা সঙ্গে ছিল ওই অ্যাক্সিডেন্টের সময়, সে ছেলেটা পিছনে ছিল, ওর তেমন কিছু হয়নি, ও সত্যিই বাড়ি ফিরে আরে জায়গায় মারা গেছে।
হুম। কি অবস্থা!
এর যে লিফট দিত, এই একটা বিরাট একটা টেনশন, ছেলে পেলে এই করে ব্যাপার একটা।
যাক, যাই হোক, তোমার তোমার ছেলের যাওয়ার কথা ছিল সেটা, যাই হোক সেটা ভগবান হয়তো বাঁচিয়েছে। যাই হোক, তবুও যার একটাই মাত্র সন্তান যার হারিয়েছে, তার তো একটা খুবই দুঃখ লাগলো, আমারও শুনে খুব খারাপ লাগলো যে প্রতিদিন একটা ছেলের সঙ্গে কাজে যায়, সেই ছেলেটার এরকম একটা দুর্ঘটনায় মারা গেলে সেটা তো খুব খারাপ জিনিস। আর ওর জন্য মনে হয় ওর একটু মন টন খারাপ আছে নাকি?
হ্যাঁ, না আমারও মন খারাপ লাগে, ছেলেটা আমি দেখেছি, ওকে নিয়ে যাচ্ছি নিয়ে আসছি, আমি সবসময় দেখেছি তো, কিন্তু আমার মনে হচ্ছে।
হুম। এই জন্য কি এই জন্য কি তোমার ছেলেরও এখন মনটা খুব খারাপ, ওটা একটা প্রভাব পড়েছে তাই তো মনের পরে?
হ্যাঁ, ওর একটু প্রভাব পড়তেছে, কিন্তু ঘরে থাকলে তো আরো চিন্তা করবো, ওই জন্য মালিক আবার এখন ওই মালিক লিফট দিয়ে নিয়ে যায়, আবার মালিকই ছেড়ে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো তুমি আমাকে একটা কথা বলো যে তুমি অক্টোবরের আসছো তাই তো?
তা আমি ভাব
অক্টোবরে তুমি বলে এখানে আসতেও চেয়েছো আর একবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এখন বাড়ির পরিস্থিতি তোমার আগের থেকে মোটামুটি যেগুলো যেগুলো সমস্যা ছিল, হ্যাঁ, যে রিলেশন মানে ফ্যামিলিগত, সেটা ঠিক হয়েছে?
হ্যাঁ, ওটা 100% ঠিক আছে। আপনার ওই যেসব সিঁদুরটা দিয়েছিলেন ওই তর্কও করে না, আমি যেটা বলি সেইটাই ও ঠিকঠাক করে চলছে, মানে বাড়ির দিকটা কোনো আমার অসুবিধা নেই একটাই।
বাহ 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 বাহ। মানে 100% ওই জিনিসটা ঠিক হয়ে গেছে এবং বেশ ভালোভাবেই রয়েছো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হুম। বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
যাক, এটাই ভগবানের, দেখো কোনো রকম বশীকরণ বা এই তুকতাক বা এগুলো করে কোনো কিছু ইয়ে হয় না, কিন্তু হুম, কিন্তু বুঝতে পারছো তো, মানে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু ভগবানের যেখানে শ্রদ্ধা থাকবে, ভগবানের যেখানে বিশ্বাস থাকবে, হ্যাঁ, ভগবানের ভক্তের মাধ্যমে যে কোনো, সে আমি যেমন ভক্ত, হয়তো পৃথিবীতে আরও অনেক এরকম ভক্ত আছে, প্রকৃত ভক্তের কাছে যদি যাওয়া যায় সঠিকভাবে দেখবে তাদের সঠিক পথ দেখালে তারা কাজ হয়ে যায়।
না না না, হ্যাঁ
কিন্তু এই বশীকরণ বলো, এইগুলো বলো, এগুলো করে করেও মানুষ কত ঠকছে বা এক এক জায়গায় যাচ্ছে, কিন্তু খুব সহজে কীভাবে এগুলো কাজ হয়? ঠাকুরের আশীর্বাদে। তোমাকে তো ভগবানই আশীর্বাদ, আমার কাছ থেকে আশীর্বাদ পাওয়া মানেই তোমাকে ভগবানই আশীর্বাদ দিচ্ছে। সেই আশীর্বাদের ফুল, সেই আশীর্বাদের মা দুর্গার জিনিস, তো মায়ের জিনিস, আর এই দৈবিক কাজের জন্য তো কোনো টাকা নেওয়া হয় না, না,
হ্যাঁ,
তাই না? দৈবিক একটা একটা জিনিস দেওয়া হলো, আশীর্বাদ দেওয়া হলো, তাতে কত বড় একটা, যে জিনিসটা হওয়ার না সেই জিনিসটা 100% ঠিক হয়ে যায়, কতটা নির্বিঘ্নে হয়ে যায়, তাহলে কতটা করুণাশীল ভগবান। যারা বিশ্বাস করে না তাদের এগুলো শোনা উচিত যে ভগবান সর্বত্রই বিরাজ করছে এবং আমাদের দেখছে, উনিই আমাদের পথ দেখাচ্ছে। না হলে তুমি আজকে কত দূর থেকে আমার কাছে আসো, উড়িষ্যা তো কম দূর না, তোমার কত, তাও ওই রাত্রিবেলায় এসে তোমার আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, অত দূর থেকে তুমি এসছো এখানে, তাই না?
সেটা
এখানে চিনতেও না তুমি, এরকমভাবে চলে এসছো। তারপরে তারপরে তোমার মনে আছে তো?
হ্যাঁ,
আমার তো মনে আছে, তুমি এসছো আমার কাছে কতদিন আগে?
আমি 2023-এর 11 মাসে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে নভেম্বরের মাসে এসছো, 2025 হলে তোমার 2 বছর হবে। তো 2 বছরে যে একটা হতাশাগ্রস্ত চারিদিক থেকে একটা অন্ধকার অনেকটা কেটে গেছে। তোমাদের বাড়িতে শিব পুজোটা করছো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তো পূজা হচ্ছে।
বাহ, খুব ভালো লাগলো শুনে। তাহলে মোটামুটি সবাই ভালো আছো, এটা শুনে ভালো লাগলো। তোমার একটা ভাগ্নে ছিল না, নিয়ে এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, ও তো যাবে। ও, আমি বললাম 3 মাস পরে ম্যাম যেতে বলেছে, তুই যা একটা গিয়ে দেখা করে আয়, আর জায়গা তো চিনিস তা। ও কিন্তু হাসনাবাদে ওখানে ছিল, ও ছোটবেলায় হাসনাবাদে ছিল ছিল।
আচ্ছা আচ্ছা
তা আমি বললাম, তা বলছে না মামা তুমি আসলে তারপরে আমি যাব, তোমার সাথে যাবো।
আচ্ছা আচ্ছা
তা আমি বললাম ঠিক আছে, তাহলে ওয়েট কর, নিয়ে একসাথে বুকিং করে দেবো। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। আর এটা তোমার মোটামুটি কাজ হয়েছে, তোমাকে আমি আজকের জন্য, ঠিক আছে, মায়ের গলায় আমি নীলকণ্ঠ ফুল আজকে তোমার নামে দিয়ে দিয়েছি, ঠিক আছে, বন্ধ করলাম না আমি, ঠিক আছে, কারণ আর একটু কাজ করতে হবে বুঝলাম পুজো দিতে যেয়ে, ঠিক আছে।
আচ্ছা
17টা হয়েছে তোমার, এর মধ্যে তুমি তোমার আর তোমার ছেলের নামে, ঠিক আছে, তুমি একটা কাজ করবে, বাড়িতে আছে না ছোট ছেলে,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ও তো বাড়িতে।
ওই শিব মন্দিরে একটা করে ওকে বলবে, এখন থেকে ও ছেলেকে বলবে ওটা, যে শিব মন্দিরে নীলকণ্ঠ ফুলের মালা একটা দিয়ে দিতে, ঠিক আছে, তোমার তো বাড়িতেই মন্দির, ঠিক আছে, দিয়ে দিতে।
হ্যাঁ।
আর ওখানে একটা সর্ষের তেলের প্রদীপ ছেলে যেন জ্বালিয়ে দেয় প্রতি শনিবার করে, ঠিক আছে, এটা এটা করবে।
আচ্ছা আচ্ছা
এবং প্রদীপটা কীভাবে জ্বালাতে হবে সেটা পূজার কাছে ভালো করে শুনে নিও। হুম। আর হচ্ছে তোমার যেটা আমি এখানে তোমার নামে এই নীলকণ্ঠ ফুলের মালা, ঠিক আছে, আর প্রদীপ দ্বীপ যেগুলো ধুনো যেগুলো যেগুলো দেওয়া হয় আর কি, সেগুলো আমি এখান থেকে আজকেও দিয়ে দিয়েছি, তোমার ছেলের নামেও আজকে দিয়ে দিলাম, কিন্তু এর পরের থেকে ওইটা তোমার নামে কন্টিনিউয়াসলি আসা পর্যন্ত করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তার মধ্যে বলে দেবো। 17টা তো আরও 8টা করো, ঠিক আছে, আরও 8টা করো। হুম, ঠিক আছে, আরও 8টা করো, ঠিক আছে, 17টা হয়েছে, আরও 8টা করো।
আরো 8টা।
তারপরে আমি তো দেখবো যে কীরকম পরিস্থিতিটা আসছে, সেই অনুযায়ী তোমাকে বলবো কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, এগুলো করলে কি হয়, এগুলো করলে দেখো শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আশেপাশের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাচ্ছে, তাই না?
আচ্ছা,
শুধু একটা সামান্য উপায়, তাই না?
আচ্ছা, হ্যাঁ
মা দুর্গার কাছে কোনো বুজরুকি না, কোনো কিছু না, মাকে শুধু আমরা শ্রদ্ধা করবো, মাকে ডাকবো, মা জগজ্জননী কৃপাময়ী, এবং সেটা আমার আদেশ মতো, আমি যেটা বলবো সেটা, তাই তো? এটাই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সেটা তো অনেক জায়গায় গেলে অনেক রকম করলে হবে না। একজনকে পথ, এই যে তোমরা যেমন আমাকে ধরেছো, আমি যেটা বলছি সেটা করে আসছো, তাতে তোমরা নিজেরাই হাতে না হাতে ফল পাচ্ছ। এই জায়গাটায় নিষ্ঠা, শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে ধরে থাকলে আস্তে আস্তে দেখবে নিজের জীবনটা অনেকটাই ভালো হয়ে গেছে। অন্তত কিছু না থাকলেও শান্তিটা আছে। শান্তিটা চলে যায় মানুষের, হাজার টাকা।
হ্যাঁ। না, আমি আগে যা ধূলিসাৎ হয়ে গেছি ম্যাম, আমি জানতে পারিনি।
হুম।
নাহলে আজকে আমার এই বড় এত ক্ষতি, এত পয়সা, আর নিজের বাড়িতে তাই 4 বছর উঠতে পারি, কত একটা আমি গভীর স্থানে পৌঁছে গেলাম। মানে এত একটা হেনস্থা, মানে একটা মানুষ এরকমই তো টেনশনে হয়তো সোসাইটি করে দেওয়ার লাইনে, কিন্তু আমি কিভাবে যে এত পর্যন্ত টিকে আর লাস্টে যে এত মনে যে শান্তি পাবো আমি এটা বুঝতে পারি।
ওটাই ওটাই।
আপনার কাছে যাওয়ার পরের থেকে আমি বুঝতে পারলাম যে না, জীবনে এখনো বাঁচার মতো চাহিদা, ইচ্ছা জাগে
হুম।
এতটুকু।
মানে তোমার আগের থেকে আস্তে আস্তে যে আবার সব কিছু যে সুন্দরভাবে ঠিক হয়ে গেছে, তুমি নিজেই ভাবতে কোনোদিনও পারোনি যে আবার এই জিনিসগুলো এত সহজেই ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ,
তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা তো আমাকে ভক্তি করো, শ্রদ্ধা করো, তোমাদের ওই ভক্তি শ্রদ্ধাতেই কাজ হচ্ছে। ভক্তের ভক্তি করতে হয়। ভগবানকে ডাকতে গেলে ভগবানও বলছেন যে ভক্ত তার কাছে যাও, কারণ ভগবান তো ভক্তের কথা শোনে। আর আমি তোমাকে ভক্তি কিভাবে করবে, তুমিও কিভাবে ভক্ত হবে সেই পথটা দেখাচ্ছি, এবং আগামী দিনে দেখবে তুমিও একজন ভালো ভক্ত হয়ে উঠবে।
অবশ্যই।
আমরা আমাদের চেষ্টা করতে হবে সবাইকেই ভক্ত হয়ে ওঠার। আমরা যখন ভগবানের প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবো আর একজন ভক্তের হাত ধরে, তখনই হচ্ছে আমরা ভগবানের আশীর্বাদ পাবো, যেটা তুমি এখন পাচ্ছ। যা হয়ে গেছে হয়ে গেছে, ভগবান আর একবার তোমাকে সুযোগ দিয়েছে। আচ্ছা, আর আর কিন্তু তুমি কিন্তু সমুদ্রের জল কিন্তু আমার জন্য আনবে,
সমুদ্রের জল।
মনে আছে? মনে আছে?
হ্যাঁ, বলেছিলেন, তা ঠিক আছে, আমি তাহলে গিয়ে সমুদ্রের জল নিয়েই আসবো।
তোমার তো পুরী না, পুরী না কাছাকাছি?
এমনি এক না, পুরী কেন, আমার পাশে সমুদ্র আছে তো, 40 কিলোমিটার দূরে সমুদ্র আছে।
আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে, যদি সেটা কাছাকাছি হয় নিয়ে এসো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, বলছি এই সমুদ্রের জলটা 1 লিটারের একটা বোতলে নিয়ে আসলে হবে না বেশি পরিমাণ?
মানে পরিষ্কার সমুদ্রের জল হ্যাঁ, একটু নিয়ে আসো বেশি করে, তাই না?
আচ্ছা,
ঠিক আছে, 2 লিটার নিয়ে এসো, ঠিক আছে? আমার একটু শখ রাখি, মা দুর্গার পুজোতে তার পা ধুয়ে দেবো সমুদ্রের জল দিয়ে, ভালো লাগবে না?
ঠিক আছে,
ঠিক আছে, তুমি সাবধানে এনো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকো, জয় মা দুর্গা।
ওকে, ওকে, জয় মা দুর্গা।
হুম। হুম।